হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো এম এম কিট সম্পর্কে। এম এম কিট কেন খাওয়া হয়, কীভাবে খাবেন, এর উপকারিতা, এর সাইড এফেক্ট, সবগুলো একসাথে আজকে আমরা জানবো। ভিউয়ার্স, এম এম কিট হলো মিফেপ্রিস্টন ও মিসোপ্রস্টল একটি মেডিসিন কম্বিনেশন যা সাধারণত গর্ভপাত ঘটানোর জন্য ব্যবহার করা হয়। এটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই অনুচিত। এম এম কিট সাধারণত ব্যবহার করা হয় গর্ভপাত ঘটাতে, মেডিকেল অ্যাবর্শন, গর্ভ অবস্থায় প্রথম সাত থেকে নয় মাসের মধ্যে, অপ্রয়োজনীয় বা অনিচ্ছাকৃত গর্ভধারণ থামাতে, ইনকমপ্লিট অ্যাবর্শন বা মিস অ্যাবর্শনের ক্ষেত্রে যখন গর্ভপাত আংশিক হয়েছে। এটি দুইটি ওষুধ নিয়ে গঠিত। Mifepristone one tablet progesterone hormone block করে গর্ভধারণ রোধ করে। মিসোপ্রস্টল ফোর ট্যাবলেট জরায়ু সংকোচন ঘটিয়ে গর্ভপাত সম্পন্ন করে। ভিউয়ার্স, এমএম কিটের উপকারিতা বলতে গেলে সাধারণত অপারেশন ছাড়া গর্ভপাত ঘটানো যায়, বাসায় থেকেই ব্যবহার করা যায়, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তুলনামূলকভাবে নিরাপদ ও কম ব্যয়বহুল এবং গোপনীয়তা বজায় রাখা যায়। এখন আমরা জানব এমএম কিটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এক, রক্তপাত সাধারণত এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত চলতে পারে। দুই, পেট ব্যথা, জরায়ু সংকোচনের ব্যথা। তিন, বমি ও বমি বমি ভাব। চার, ডায়রিয়া বা পাতলা পায়খানা। পাঁচ, জ্বর বা কাঁপুনি। ছয়, হরমোনাল পরিবর্তনের কারণে মেজাজ পরিবর্তন। এমএম কিট শুধুমাত্র ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। ইকটোপিক প্রেগনেন্সি, জরায়ুর বাইরে গর্ভ থাকলে এটি বিপজ্জনক হতে পারে। দীর্ঘ সময় রক্তপাত হলে বা অতিরিক্ত ব্যথা হলে চিকিৎসকের সাথে যোগাযোগ করা অত্যন্ত জরুরি। ভিউয়ার্স, এমএম কিট খাওয়ার সঠিক নিয়ম। ভিউয়ার্স, এমএম কিটে থাকে একটি মাইফেপ্রিস্টন ট্যাবলেট দুইশো এমজি এবং চারটি মিসোপ্রস্টল ট্যাবলেট দুইশো এমসিজি। স্টেপ ওয়ান, প্রথম দিন বা day one, mifepristone one tablet মুখে খেতে হয়। খাওয়ার পর প্রায় কোনো লক্ষণ না দেখা যেতে পারে। স্টেপ টু, দ্বিতীয় বা তৃতীয় দিন, day two or three, mifepristone খাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার পর মিসোপ্রস্টল চারটি ট্যাবলেট। মিসোপ্রস্টল খাওয়ার দুটি উপায়। এক, ভেজাইনা যোনিপথে চারটি ট্যাবলেট যোনির ভিতরে ধীরে প্রবেশ করান, এরপর ত্রিশ মিনিট চিত হয়ে শুয়ে থাকুন। দুই, মুখে গালে রেখে মুখের দুই পাশের গালের ভিতরে দুটি ট্যাবলেট রেখে দিন। ত্রিশ মিনিট চুষে রেখে দিন, তারপর যা গলে না তা গিলে ফেলুন। এরপর এক থেকে চার ঘন্টার মধ্যে রক্তপাত শুরু হয়। তীব্র পেট ব্যথা, গোলানো বা জ্বর হতে পারে। অনেক সময় পেট থেকে চাকা বা টিস্যু বের হয়, যা গর্ভপাতের চিহ্ন। অতিরিক্ত রক্তপাত, প্রতি ঘন্টায় দুইটি বা তার বেশি পেট ভিজে যাচ্ছে, দুই ঘন্টা বা তার বেশি সময় ধরে। পাঁচ থেকে সাত দিন পর রক্তপাত বন্ধ না হওয়া। তীব্র পেট ব্যথা যা পেইনকিলারেও কমছে না। জ্বর বা কাঁপুনি চব্বিশ ঘন্টার বেশি স্থায়ী হলে, অসুস্থ লাগা, মাথা ঘোরা, দুর্বলতা, গর্ভপাত সম্পন্ন হয়েছে কিনা নিশ্চিত না হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। গর্ভপাতের এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে একটি আলট্রাসোনোগ্রাম করা উচিত, নিশ্চিত হতে যে গর্ভপাত সম্পন্ন হয়েছে কিনা। সতর্কবার্তা, নিজের ইচ্ছায় বা ফার্মেসি থেকে কিনে না খাওয়াই ভালো। একটোপিক প্রেগনেন্সি, গর্ভ জরায়ুর বাইরে চলে, এই ওষুধ জীবন ঝুঁকির কারণ হতে পারে। ডাক্তারের প্রেসক্রিপশন ও গাইডলাইন অনুযায়ী ব্যবহার করা জরুরি।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের mm kit সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।